আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন আল্লাহর এমন নাম রয়েছে যা শুধু আপনার আত্মাকে সমৃদ্ধ করে না, বরং আপনার জীবনের রিজিক, সুযোগ এবং সমৃদ্ধিকেও প্রসারিত করতে পারে? আজকের ভিডিওটি ঠিক সেই মুহূর্তের জন্য। আজ আমরা আল্লাহর ৭টি নাম নিয়ে আলোচনা করব। নামগুলো যা পড়লে আপনার জীবন পরিবর্তিত হতে পারে, আপনার রিজিক প্রসারিত হতে পারে, আপনার সম্ভাবনার নতুন দরজা খুলতে পারে। আমরা প্রায়ই দুনিয়ার পথে হেঁটে চলার সময় হতাশা, দারিদ্র্য, অসুবিধা বা সংকটের মুখোমুখি হই। মনে হয় সব পথ বন্ধ, চাকরি নেই, ব্যবসা থেমে গেছে বা জীবনের কোনো বড় সমস্যার সমাধান হচ্ছে না। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, এই পৃথিবীতে কোনো কষ্ট, কোনো অভাব, কোনো বন্ধ দরজা নেই যা আল্লাহ ফাত্তাহ, বাসিত বা মুগনি হতে পারবেন না। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেই নামগুলো যেগুলো দৈনন্দিন জীবনে উচ্চারণ করলে আল্লাহ আপনার রিজিক প্রসারিত করবেন, আপনার দারিদ্র্য দূর করবেন এবং এমন আশীর্বাদ আনবেন যা আপনার চিন্তাতেও আসেনি। শুধু তাই নয়, এই নামগুলো পড়লে আপনার অন্তর প্রশান্ত হবে, আপনার হৃদয় আনন্দে ভরে উঠবে এবং আপনি আল্লাহর অশেষ দান অনুভব করতে পারবেন। তাই চোখ বন্ধ করে, মন খুলে, বিশ্বাস এবং আশা নিয়ে ভিডিওটি শুরু করুন। চলুন দেখি সেই ৭টি নাম যা আল্লাহর অসীম দান ও সমৃদ্ধির চাবি হয়ে আপনার জীবনে প্রবেশ করবে। নাম ১, আল গানিয়ু, অশেষ ধন সম্পদের মালিক। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, হে মানুষ, তোমরাই দরিদ্র আর আল্লাহ অমুখাপেক্ষী, মহাপ্রশংসিত। এই আয়াতের মধ্যে রয়েছে এক বিশাল রহস্য। আমরা মানুষ সারা জীবন চেষ্টা করি ধনী হবার জন্য, রিজিক পাবার জন্য, মানুষের কাছে হাত পেতে চলার জন্য। কিন্তু আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দেন, তোমরা যতই চেষ্টা করো না কেন, তোমরা মূলত দরিদ্র। প্রকৃত ধনী তো আমি, আল গানিয়ু। আল গানিয়ু মানে সেই মহান সত্তা যিনি কারো সাহায্যের প্রয়োজন বোধ করেন না। তার কাছে সবকিছু আছে, অগণিত ধন সম্পদ, সীমাহীন রিজিক, আকাশ জমিনের ভাণ্ডার। আর আমরা তার দয়ার উপর নির্ভরশীল। আমাদের রিজিক, আমাদের শ্বাস প্রশ্বাস, এমনকি আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত তার দান ছাড়া কিছুই নয়। তাই যখন আপনি দুনিয়ার মানুষকে আঁকড়ে ধরেন, তখন আপনি বারবার হতাশা হবেন। মানুষ একদিন সাহায্য করে, আরেকদিন ফিরিয়ে দেয়। মানুষ প্রতিশ্রুতি ভঙ্গ করে, মানুষ প্রতারণা করে। কিন্তু আল্লাহ, তিনি কখনো মুখ ফিরিয়ে নেন না। তিনি ধন সম্পদের এমন এক মালিক যিনি তার ধনভাণ্ডার থেকে দিতে দিতে ক্লান্ত হন না। তাই যদি আপনি প্রতিদিন আল গানিয়ু নামটি অন্তত ১০০ বার পড়তে শুরু করেন, তাহলে আল্লাহ আপনার হৃদয়কে মানুষের মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত করবেন।
আপনার অন্তরের দারিদ্র্যবোধ দূর হয়ে যাবে। আপনার ভেতরে এক ধরনের প্রশান্তি আসবে, যেন আপনি জানেন যে আমার মালিক ধনী, আমি একা নই। আর এর পরিণতি হবে আশ্চর্যজনক। হঠাৎ এমন উৎস থেকে রিজিক আসতে শুরু করবে যা আপনার চিন্তার বাইরে। আপনি হয়তো ভাববেন, এটা তো অসম্ভব ছিল, কিন্তু আল্লাহ যখন দেন তখন অসম্ভবকে সম্ভব করে দেন। ভাই বোনেরা, আল গানিয়ু নামটি শুধু মুখে বলার জন্য নয়, বরং হৃদয়ে ধারণ করার জন্য। যখন আপনি এই নামের মাধ্যমে আল্লাহকে ডাকবেন, তখন আল্লাহ আপনার অভাবকে প্রাচুর্যে রূপান্তর করবেন, আপনার ভাঙা হৃদয়কে আশায় ভরিয়ে দেবেন এবং আপনাকে এমন এক ধন সম্পদে সমৃদ্ধ করবেন যা শুধু টাকার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ইজ্জত, শান্তি ও বরকতের মধ্যেও প্রতিফলিত হবে। নাম ২, আর রাজ্জাক, অশেষ রিজিকদাতা। ভাই বোনেরা, এই নামটি এমন এক শক্তিশালী নাম যা আপনার হৃদয়ে বসিয়ে দিলে আপনার জীবনের দরজা খুলে যাবে এমনভাবে যেভাবে কখনো কল্পনাও করেননি। আর রাজ্জাক মানে সেই সত্তা যিনি অশেষ রিজিক দেন, সীমাহীনভাবে দেন, কারোর জন্য দরজা বন্ধ রাখেন না, বরং তিনি সবার জন্যই রিজিক ছড়িয়ে দেন। আপনি কি খেয়াল করেছেন, পাখিরা ভোরে বাসা থেকে বের হয় খালি পেটে আর সন্ধ্যায় ফিরে আসে পেট ভরে। তাদের কোনো চাকরি নেই, কোনো ব্যবসা নেই, কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, তবুও আল্লাহ তাদের রিজিক পৌঁছে দেন। কেন? কারণ তিনি আল রাজ্জাক। তাহলে ভাবুন, আপনি একজন মানুষ, আল্লাহর খলিফা, তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। আল্লাহ কি আপনাকে ছেড়ে দেবেন? কখনো না। কখনো আপনি হয়তো ভেবেছেন, আমার হাতে টাকা নেই, কাজ নেই, ব্যবসা নেই, চাকরি নেই, এখন আমি কিভাবে চলব? কিন্তু প্রিয় ভাই, প্রিয় বোন, জেনে রাখুন, রিজিক মানুষের হাতে নেই, রিজিক কেবল আল রাজ্জাকের হাতে। মানুষ কেবল মাধ্যম। চাকরি, ব্যবসা, গ্রাহক, সুযোগ, এসব হচ্ছে আল্লাহর পাঠানো পথ, কিন্তু মূল দাতা শুধুই আল রাজ্জাক। যখন আপনি এই নামটি গভীরভাবে মনে করবেন, বারবার উচ্চারণ করবেন, তখন আপনার ভিতরে এক ধরনের দৃঢ়তা জন্ম নেবে, দারিদ্র্যের ভয় চলে যাবে। আপনি বুঝতে পারবেন, আমার কাজ হলো চেষ্টা করা, আর আল্লাহর কাজ হলো আমাকে রিজিক দিয়ে দেওয়া। এমনকি আপনি যদি মানুষের সামনে হেরে যান, সমাজ যদি আপনাকে অবহেলা করে, মনে রাখবেন, আল রাজ্জাক কখনো কাউকে অবহেলা করেন না। ইতিহাসে আমরা দেখি অনেক নবী রসুল দারিদ্র্যের মধ্যে থেকেও রিজিকের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় ক্ষুধার্ত থেকেছেন, কিন্তু তিনি সবসময় বলতেন, আমার রবই আমার জন্য যথেষ্ট। এবং তিনি আমাদের শিখিয়েছেন, আল রাজ্জাকের ওপর নির্ভর করো, মানুষের কাছে নয়। প্রিয় শ্রোতা, আজ থেকে আপনি এই নামটি নিয়মিতভাবে পড়ুন।
ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক। বিশ্বাস রাখুন, আপনার জীবনে এমন দরজা খুলবে যা আগে কখনো খোলেনি। হয়তো নতুন কাজ আসবে, হয়তো ব্যবসায় অদ্ভুত সুযোগ আসবে, হয়তো এমন মানুষ আসবে যারা আপনাকে সাহায্য করবে। আর এসবই ঘটবে কারণ আল রাজ্জাক আপনার জন্য সিদ্ধান্ত নেবেন। তাহলে আসুন, এই নামটি কেবল মুখে নয়, হৃদয় বসাই এবং সর্বদা মনে রাখি, অর্থ, রিজিক, সম্পদ সব কেবল আল রাজ্জাকের কাছ থেকে আসে। নাম ৩, আল ওয়াহাব। ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনে যে সম্পদ, সুস্থতা, সম্পর্ক, শান্তি, এমনকি নিঃশ্বাসও সবই কেবল এক দান? আর এই দান আসে একমাত্র আল্লাহর কাছ থেকে। তিনি হলেন আল ওয়াহাব, সীমাহীন দাতা। আল্লাহ কখনো দেন, কখনো আবার পরীক্ষা করেন, কিন্তু তার দান শেষ হয় না। তার ভাণ্ডার এমন অফুরন্ত যে আসমান জমিনের সব সৃষ্টিও যদি চায়, তবুও তার কাছ থেকে কিছুই কমে না। আপনি যখন এই নামটি মনে মনে উচ্চারণ করবেন, ইয়া ওয়াহাব, তখন আসলে দুয়া করছেন, হে আল্লাহ, আমাকে এমন দান করুন যা কেবল আপনি দিতে পারেন। অনেক সময় আমরা শুধু অর্থকেই রিজিক মনে করি, কিন্তু আল্লাহর দান এর থেকে অনেক বড়। তিনি আপনার হৃদয়ে শান্তি দেন, পরিবারে ভালোবাসা দেন, কর্মে বারাকা দেন, আর যখন চান তখন অর্থ এমনভাবে দেন যা আপনার কল্পনার বাইরে। আল ওয়াহাব নামটি উচ্চারণের মাধ্যমে আপনি নিজের ভিতরের ঘাটতি পূরণ করতে পারবেন। হয়তো আপনি ঋণের ভারে ক্লান্ত, হয়তো কাজের জায়গায় অশান্তি, হয়তো ব্যবসা বারবার ভেঙে পড়ছে। মনে রাখবেন, সীমাহীন দাতার নাম যখন আপনার জিহ্বায় থাকে, তখন দরজা খুলে যায়। কোরআনে আল্লাহ বলেন, তুমি যদি আল্লাহর নিয়ামত গুনতে যাও, তবে গুণে শেষ করতে পারবে না। অর্থাৎ তিনি এমন দাতা যিনি গণনার বাইরে। তাহলে আজ থেকে শুরু করুন। প্রতিদিন সকাল বিকাল অন্তত ১০০ বার বলুন, ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব। দোয়া করার সময় অন্তর দিয়ে বলুন, হে আল্লাহ, আমাকে এমন দান করুন যা আমার জীবন পাল্টে দেয়। এবং ভুলবেন না, আল্লাহ দান করেন তখনই যখন আপনি তার পথে খরচ করেন। তাই অল্প হলেও দান সাদাকা চালিয়ে যান। আল ওয়াহাবের নাম হৃদয়ে গেঁথে নিন, আর দেখবেন আপনার জীবনে এমন রিজিক আসবে যা শুধু টাকার সীমায় বাধা থাকবে না, বরং শান্তি, সম্মান আর সুখের বন্যা বয়ে আনবে, ইনশাআল্লাহ।
নাম ৪, আল করিমু, অর্থাৎ মহান উদার। আল্লাহর সুন্দর নামগুলোর মধ্যে একটি হল আল করিম, অর্থাৎ যিনি অসীম উদার, মহান দাতা, যিনি তার বান্দাকে কখনও খালি হাতে ফেরান না।
মানুষের উদারতা সীমিত, কিন্তু আল্লাহর উদারতা অসীম। মানুষ একবার দেয়, দুবার দেয়, তারপর বিরক্ত হয় বা ফিরিয়ে দেয়। কিন্তু আল্লাহ করিম যখন দেন, তখন তার দেওয়া এমন সীমাহীন হয় যে বান্দার অন্তর আনন্দে ভরে যায় এবং বান্দা নিজেই অবাক হয়ে যায়, আমি কি সত্যিই এতটুকুর যোগ্য ছিলাম? ভাই ও বোনেরা, পৃথিবীর কোনো ধনী ব্যক্তি যতই দানশীল হোক না কেন, তার ভাণ্ডার একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর ভাণ্ডার কখনো শেষ হয় না। আল্লাহ করিম তার বান্দার দোয়া শুনতে ভালোবাসেন। বান্দা যখন হাত তোলে, তখন তিনি লজ্জাবোধ করেন তাকে খালি হাতে ফেরাতে। এটাই তার উদারতার প্রকৃত পরিচয়। যদি আপনি প্রতিদিন অন্তত ১০০ বার বলেন ইয়া করিম, তাহলে আপনার জীবনে উদারতার দরজা খুলে যাবে। কেবল আপনার প্রয়োজন পূর্ণ হবে না, বরং এমনভাবে বরকত আসবে যে আপনি অন্যকে দেওয়ার মতো ধনী হয়ে উঠবেন। আসল ধনী সেই যে শুধু নিজের জন্য ধনী নয়, বরং অন্যকে দেওয়ার মতো সমৃদ্ধ। আল করিমের নামের বরকত হল, এটি শুধু বাহ্যিক রিজিক বাড়ায় না, বরং অন্তরের লোভ ও অভাববোধও মুছে দেয়। আপনার হৃদয়ে শান্তি নামে, কারণ আপনি বুঝতে শুরু করবেন আল্লাহর ভাণ্ডারে কোনো ঘাটতি নেই। তাহলে কেন অস্থির হবেন? কেন ভবিষ্যতের ভয় করবেন? আপনার মালিক করিম, আপনার রব উদার। তিনি যদি দেন, তবে দুনিয়ার কেউ আপনাকে ঠেকাতে পারবে না। আরেকটি বিষয় মনে রাখবেন, যখন আপনি আল করিমকে ডাকবেন, তখন আপনার ভেতরেও সেই উদারতার রং আসবে। আপনি মানুষের সাথে ছোট হয়ে নয়, বরং বড় মনের মানুষ হয়ে উঠবেন। আপনি কেবল গ্রহণকারী হবেন না, বরং দাতা হয়ে উঠবেন। এটাই আসল সমৃদ্ধি, যা কেবল সম্পদের নয়, বরং চরিত্র ও হৃদয়েরও। তাই আজ থেকে নিয়ম করুন, ইয়া করিম পড়বেন প্রতিদিন। আপনার অন্তর থেকে কৃপণতা দূর হবে, রিজিক প্রসারিত হবে, বরকত আসবে, আর আপনি সেই মানুষ হয়ে উঠবেন যাকে দেখে মানুষ বলবে, এই বান্দার জীবনে আল্লাহ করিমের রহমত স্পষ্ট। নাম ৫, আল মুগনি, অর্থাৎ সমৃদ্ধি দানকারী। ভাই ও বোনেরা, আল্লাহর আরেকটি মহান নাম হল আল মুগনি, অর্থাৎ যিনি অভাবীকে অভাব মুক্ত করেন, দেনাদারকে মুক্তি দেন এবং যার হাতে রয়েছে আসল সমৃদ্ধি। আমরা প্রায়ই ভেবে বসি ধনী হওয়া মানে কেবল টাকা পয়সা থাকা, কিন্তু আসল ধনী সেই যার অন্তরে তৃপ্তি আছে, যার জীবনে বরকত আছে, যার হাতে যা আছে তাতে শান্তি আছে। আর এই প্রকৃত সমৃদ্ধি দেন একমাত্র আল মুগনি। আল মুগনি সেই সত্তা যিনি যাকে ইচ্ছা করেন ধনী করে দেন। তিনি দারিদ্র্যকে প্রাচুর্যে রূপান্তর করেন, সংকটকে সুযোগে পরিণত করেন, দেনাকে পরিশোধ করার পথ বের করে দেন।
আজ যদি আপনি দেনার বোঝায় জর্জরিত হন, সংসার চালাতে হিমশিম খান, ব্যবসা বা চাকরিতে বারবার ব্যর্থ হন, তাহলে জেনে রাখুন, আপনার এই অবস্থাকে আল্লাহ মুহূর্তের মধ্যে বদলে দিতে পারেন। প্রতিদিন ভোরে বা রাতে একান্ত সময় আল্লাহকে ডাকুন, ইয়া মুগনি, আমাকে সমৃদ্ধি দান করুন, আমাকে অভাব থেকে মুক্ত করুন। এ নাম প্রতিদিন ১০০০ বার পড়ার মধ্যে রয়েছে এক অপার রহস্য। অল্প সময়ের মধ্যেই আপনি দেখবেন দেনা শোধ হয়ে গেছে, নতুন দরজা খুলে গেছে, এমন সুযোগ আসছে যা আপনাকে আর্থিক স্বাধীনতা এনে দেবে। কিন্তু আল মুগনি কেবল ধনসম্পদ দেন না, তিনি আপনার অন্তরকেও সমৃদ্ধ করেন। অনেক মানুষ ধনী হয়েও দুঃখী থাকে, কারণ তাদের অন্তরে শান্তি নেই। কিন্তু আল মুগনির রহমত পেলে আপনি বুঝতে পারবেন, প্রকৃত ধনী সেই যার হৃদয়ে লোভ নেই, যার আত্মা পরিপূর্ণ। তাহলে কেন অস্থির হবেন? কেন ভবিষ্যতের ভয় করবেন? আপনার মালিক করিম, আপনার রব উদার। তিনি যদি দেন, তবে দুনিয়ার কেউ আপনাকে ঠেকাতে পারবে না।
ভাই ও বোনেরা, ধন সম্পদ হাতে আসবে, আবার চলে যাবে। ব্যবসা উঠবে, আবার নামবে। মানুষ পাশে থাকবে, আবার ছেড়ে যাবে। কিন্তু আল মুগনিকে যদি আপনি আঁকড়ে ধরেন, তবে আপনি কখনো প্রকৃত অর্থে দরিদ্র হবেন না। কারণ তিনি এমন মালিক যিনি তার বান্দাকে অভাবমুক্ত করেন, শুধু দুনিয়াতে নয়, আখেরাতেও। তাই মনে রাখবেন, ইয়া মুগনি শুধু মুখে নয়, অন্তর দিয়েও ডাকতে হবে। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। আর যখন আল মুগনি আপনার জন্য দরজা খুলে দেবেন, তখন আপনি শুধু ধনী হবেন না, বরং দুনিয়ার অনেক মানুষকে দেওয়ার মতো একজন ধনী বান্দা হয়ে উঠবেন। নাম ৬, আল ফাত্তাহু, অর্থাৎ দরজা উন্মোচনকারী। ভাই ও বোনেরা, আমাদের জীবনে এমন সময় আসে যখন মনে হয় সব কিছু বন্ধ, সামনে কোনো রাস্তা নেই, পেছনে ফেরারও পথ নেই। হয়তো চাকরির চেষ্টা করেছেন বহুবার, কিন্তু একের পর এক ব্যর্থ হয়েছেন। হয়তো ব্যবসার পুঁজি শেষ হয়ে যাচ্ছে, ক্রেতা নেই, কাজ নেই। হয়তো সংসারে দুশ্চিন্তা, ঋণ, হতাশা আপনাকে আষ্টেপৃষ্ঠে বেঁধে ফেলেছে। মনে হচ্ছে আপনার জীবন যেন একটি তালাবদ্ধ ঘর, চারপাশে অন্ধকার, কোনো জানালা নেই, কোনো দরজা নেই। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর এক বিশেষ নাম আছে, আল ফাত্তাহু। এর অর্থ হল সেই মহান সত্তা যিনি সব বন্ধ দরজা খুলে দেন, অসম্ভবকে সম্ভব করে দেন, অচল পরিস্থিতিকে চলমান করে দেন। যখন আপনার জীবন জট পাকিয়ে যায়, যখন আপনি আর কোনো সমাধান খুঁজে পান না, তখন মনে রাখবেন, আপনার সমস্যা যত বড়ই হোক না কেন, আল্লাহর কাছে সেটা এক মুহূর্তেই সমাধান হয়ে যেতে পারে। তিনি শুধু একটি হ বললেই সেই তালাবদ্ধ দরজা খুলে যায়।
কখনো ভেবেছেন, মানুষ আমাকে সাহায্য করছে না, সমাজ আমাকে সুযোগ দিচ্ছে না, ভাগ্য আমার বিপক্ষে? কিন্তু আল্লাহ আল ফাত্তাহ, তিনি মানুষের মাধ্যমে নয়, তার অসীম ক্ষমতার মাধ্যমে দরজা খুলে দেন। হয়তো হঠাৎ এমন একটি সুযোগ পাবেন যা আপনার জীবন বদলে দেবে। হয়তো অচেনা কারো মাধ্যমে এমন রিজিক পৌঁছে যাবে যা আপনার চিন্তাতেও আসেনি। হয়তো আজ যেটা আপনার জন্য অচল, কাল সেটাই হয়ে যাবে আপনার সফলতার কারণ। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহ সেই জন যিনি মানুষের মাঝে সত্যের ভিত্তিতে ফয়সালা করেন। অর্থাৎ আল্লাহ ন্যায় বিচার করে ফয়সালা করেন, আর তিনি ইচ্ছা করলেই আপনার জীবনের অচল অবস্থা দূর করে দেন। তাই আজ থেকে অভ্যাস করুন সেজদায় গিয়ে আল্লাহকে ডাকার, ইয়া ফাত্তাহু ইফতাহলি আবওয়াবা রহমাতিকা। হে আল্লাহ, হে দরজা উন্মোচনকারী, আমার জন্য আপনার রহমতের দরজা খুলে দিন। এই দোয়া শুধু মুখে নয়, অন্তর দিয়ে বলুন, চোখে অশ্রু নিয়ে বলুন, হতাশার ভারী হৃদয় নিয়ে বলুন। বিশ্বাস করুন, আপনার জীবনের বন্ধ দরজা খুলবেই। হয়তো আজ নয়, কিন্তু কাল। আর যখন খুলবে, তখন আপনি বুঝবেন আল্লাহর ফয়সালা সবসময় সবচেয়ে ভালো হয়। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আল ফাত্তাহু, তার হাতে আপনার ভাগ্যের সব চাবি। তাই মানুষ বা দুনিয়ার দিকে তাকিয়ে থাকবেন না। যদি আল্লাহর দিকে তাকান, তবে কোনো তালা চিরদিনের জন্য বন্ধ থাকতে পারবে না। নাম ৭, আল বাসিতু, অর্থাৎ যিনি প্রশস্ত করেন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে অনেক সময় মনে হয় আমার সীমাবদ্ধতা আছে, আমার রিজিক সীমিত, আমার জীবনে সুযোগ কম। কিন্তু এই ভুল ধারণা থেকে মুক্তির একমাত্র পথ হল আল্লাহর নাম আল বাসিত, যিনি দানকে প্রশস্ত করে দেন, যিনি সীমাবদ্ধতাকে প্রসারিত করে দেন। আল বাসিত সেই মহান সত্তা যিনি চাইলে আপনার সামান্য আয়কে অসীমভাবে বাড়িয়ে দিতে পারেন। মানুষ হিসাব করে টাকা কত এসেছে, কত গেছে, কিন্তু আল্লাহ হিসাব করেন অন্যভাবে। তিনি দান করেন এমনভাবে যে সামান্য আয়ও বিশাল হয়ে যায়, সামান্য প্রচেষ্টা আশ্চর্য সমৃদ্ধিতে পরিণত হয়।
ভাই ও বোনেরা, রিজিক কেবল টাকার মধ্যে সীমাবদ্ধ নয়। আল বাসিত নামের বরকত আপনার জীবনের প্রতিটি দিককে প্রসারিত করে। তিনি প্রসারিত করেন আপনার জীবনচক্র, যাতে দুশ্চিন্তা কমে, শান্তি আসে। আপনার সম্পর্ক, যাতে ভালোবাসা, সহমর্মিতা এবং মানবিকতা বৃদ্ধি পায়। আপনার মন ও হৃদয়, যাতে লোভ, দারিদ্র্যের ভয়, অভাববোধ দূর হয়ে যায়। আপনি যদি প্রতিদিন অন্তত ১০০ বার হৃদয় দিয়ে উচ্চারণ করেন ইয়া বাসিত, তাহলে দেখবেন আল্লাহ ধীরে ধীরে আপনার জীবনের বাধা মুছে দিচ্ছেন। ছোট ছোট সুযোগ, ছোট ছোট আয়, সবকিছু যেন প্রসারিত হয়ে বিশাল রিজিকের নদীতে পরিণত হচ্ছে।
একটা কথা মনে রাখুন প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর কাছে চাইলে কখনো কমে যায় না। আপনি যা পান তা তার অসীম দান। আপনি যতই দাবি করুন, তার ভাণ্ডার সীমাহীন। তাই বিশ্বাস করুন, যখন আল্লাহ আল বাসিত হয়ে আপনার জন্য বরকত বর্ষিত করবেন, তখন সামান্য আয়ও যথেষ্ট হবে। জীবনের প্রতিটি সমস্যা ধীরে ধীরে সমাধান হয়ে যাবে আর আপনার অন্তর পূর্ণ শান্তি এবং তৃপ্তিতে ভরে উঠবে। আজই শুরু করুন। প্রতিদিন সকালে দোয়ার সময় বা রাতে অন্তরের গভীর থেকে বলুন, ইয়া বাসিদ, আমার জন্য রিজিক প্রসার করুন, আমার জীবন প্রশস্ত করুন। বিশ্বাস করুন, আল্লাহ এই নামের মাধ্যমে আপনার জীবনের সকল সংকুচিত দিক প্রসারিত করবেন। আপনার আয়, আপনার সম্পর্ক, আপনার সুখ সব কিছু প্রশস্ত হবে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, যখন আল্লাহ আল বাসিত হয়ে রিজিক প্রসার করেন, তখন কোনো মানুষের হাতে সীমাবদ্ধতা আর কাজ করে না। আপনার জীবন প্রশস্ত হবে, শান্তি আসবে, আনন্দ বাড়বে এবং আপনি বুঝবেন আল্লাহর কাছে চাইলে কখনো কমে যায় না, বরং আরও বাড়ে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আল্লাহর ৭টি মহান নাম জানলাম: আল ঘানিয়ু, আল করিম, আল মুগনি, আল ফাত্তাহ, আল রাজ্জাক, আল ওয়াহাব, আল বাসিত। এই নামগুলো শুধু আমাদের জীবনের রিজিক প্রসার করে না, বরং আমাদের অন্তরকে প্রশান্তি দেয়, আমাদের আশা জাগিয়ে তোলে এবং আমাদের হৃদয়কে আল্লাহর অসীম দানের কাছে সংযুক্ত করে। আপনি যদি সত্যি বিশ্বাস রাখেন, যদি নিয়মিত এই নামগুলো উচ্চারণ করেন এবং আল্লাহর পথে নিজের প্রয়াস চালিয়ে যান, তাহলে আপনি দেখবেন আপনার জীবনে সব সংকট ধীরে ধীরে দূর হচ্ছে, বন্ধ দরজা খোলা হচ্ছে, সীমাবদ্ধ আয় বিস্তৃত হচ্ছে এবং এমন সমৃদ্ধি আসছে যা আপনার কল্পনাতেও নেই। চলুন এবার আল্লাহর কাছে দোয়া করি। ইয়া আল্লাহ, হে সর্বসমৃদ্ধ, হে করিম, হে মুগনি, হে ফাত্তাহ, হে রাজ্জাক, হে ওয়াহাব, হে বাসিত, আমার জীবনকে আপনার রহমত এবং বরকতের দ্বারা পূর্ণ করুন। আমার দারিদ্র্য, আমার সীমাবদ্ধতা এবং আমার সংকট দূর করুন। আমার অন্তরকে শান্তি এবং আনন্দে ভরিয়ে দিন। আমাকে এমন আয় এবং রিজিক দিন যা আমার জন্য বরকত হবে এবং অন্যরাও উপকৃত হবে। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে এই নামগুলোকে নিয়মিত উচ্চারণ করুন, বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখুন। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন, যেন আপনি আরও এমন আধ্যাত্মিক এবং বরকতময় ভিডিও থেকে বঞ্চিত না হন। মনে রাখবেন, আল্লাহর দান সীমাহীন, তার রিজিক অফুরন্ত। আজ থেকে এই নামগুলোকে আপনার জীবনের অংশ করুন এবং দেখুন কিভাবে আল্লাহ আপনার জন্য নতুন দরজা খুলে দিচ্ছেন, প্রশস্ততা দিচ্ছেন এবং বরকত আনছেন। আল্লাহ আপনার জীবনে বরকত দান করুন। আমিন।